নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি মটন কষা কিভাবে কড়াতে বানালে স্বাদ লাগে সুন্দর আর খেতে হয় দুর্দান্ত। দেখে নিন ভিডিও। নমস্কার, আজকের রেসিপি মটন কষা। মটন কষা বানানোর জন্য প্রথমে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। মাংসটা আমি এখানে ভালো করে আগে থেকেই ধুয়ে রেখে দিয়েছি। এরপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, রসুন বাটা, আদা বাটা আর সবশেষে দিয়ে দিলাম সর্ষের তেল। একবারে ঘরোয়া উপকরণ দিয়ে আজকে বানিয়ে নেব আমি মটন কষা। মাটনটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে হাতে একটু প্রেশার দিয়ে, যাতে মাটনের গায়ে সমস্ত মশলাগুলো লেগে যায়। মাংসটা আমার ভালো করে ম্যারিনেট করা হয়ে গেছে। এরপর এটাকে আমি 1 ঘন্টা ঢাকা দিয়ে রেখে দিলাম।
আমি কড়াইতে তেলটা গরম করতে দিয়েছি। এরপর ফোড়ন হিসেবে দিয়ে দিলাম একটা তেজপাতা আর দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। এবার হাই ফ্লেমে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় তার জন্য আমি এখানে দিয়ে দিলাম নুন। নুন দিয়ে পেঁয়াজটা আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে।
পেঁয়াজটা ভাজা হতে হতে আমি এদিকে নিয়ে নিয়েছি এলাচ, দারচিনি আর নিলাম লবঙ্গ। এরপর এখানে দিয়ে দিলাম আমি 1 চামচ গোটা জিরে আর দিলাম গোটা ধনে। আর শুকনো লঙ্কাটা আমি এই রকমভাবে একটু ফাটিয়ে নিয়ে সমস্ত বীজগুলো ফেলে দিয়েছি। এটা আমি ঝালের জন্য ব্যবহার করিনি, কালারের জন্য ব্যবহার করছি।
দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা আমার লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি এখানে দিয়ে দেব ছোট করে কেটে রাখা টমেটো কুচি।
তারপরে সমস্তটা আবারও ভালো করে মিশিয়ে নেব। টমেটোটা যাতে তাড়াতাড়ি গলে যায় তার জন্য আবারও একটু নুন দিয়ে দিলাম। আবারও সবটা ভালো করে একটু মিশিয়ে নেব।
এইদিকে আমি মশলাটা ভেজে নিচ্ছি। ফ্লেমটাকে লোতে রেখে মশলাটাকে একটু ভালো করে ভেজে নিলাম। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিলাম আদা বাটা আর দিলাম রসুন বাটা। এরপর গুঁড়ো মশলা হিসেবে এখানে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো আর দিয়ে দিয়েছি লাল লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত কিছু আমি ভালো করে একটু কষিয়ে নেব। এখানে কিন্তু আর আমি কোনো রকম গুঁড়ো মশলা ব্যবহার করিনি। সমস্ত কিছু ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। ভালো করে কষিয়ে নিয়ে মশলা থেকে যখন তেলটা ছেড়ে গেছে, এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা মাটনগুলো। মাটনটাকে মশলার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। যত ভালো করে কষাবেন টেস্টটা সুন্দর হবে। এরকম ভালো করে কষিয়ে নিয়ে আমি মটনটাকে সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দিলাম।
মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এরপর গ্রাইন্ডারে দিয়ে এটাকে আমি গুঁড়ো করে নেব। বাটিতে নিয়ে নিয়েছি 100 গ্রামের মতন টক দই। এরপর যে মশলাটা আমি গুঁড়ো করেছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে দেব। মশলাটা দিয়ে দইটার সাথে ভালো করে ফেটিয়ে নেব। দেখুন, মাংসটা থেকেও আমার জল ছাড়তে শুরু করে দিয়েছে। ভালো করে একবার কষিয়ে নিয়ে আবারও এইরকমভাবে ঢাকা দিয়ে দিয়ে আমি মাংসটাকে একটু সেদ্ধ হতে দেব। মাংসটা থেকে আমার তেল ছাড়া শুরু করে দিয়েছে। এই সময় এর মধ্যে দিয়ে দেব অল্প একটু গরম জল। এখানে ঠান্ডা জল দিলে হবে না, গরম জলের ব্যবহার করতে হবে। এরপর মাংসটাকে আবারও একটু ভালো করে কষিয়ে মাংসটা ঢাকা দিয়ে দেব। কালারটা দেখুন খুব সুন্দর হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব ফেটিয়ে রাখা টক দইটা। সমস্তটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। টক দইটা দেওয়ার পর ফ্লেমটাকে লোতে রেখে মেশাতে হবে। এরপর এটা ঢাকা দিয়ে রেখে দেব।
দেখুন, দইটা দেওয়ার পর কালারটা আরও চেঞ্জ হয়ে গেছে। আপনারা এই সময় পারলে প্রেসার কুকারে দিয়েও মাংসটা সিটি মেরে নিতে পারেন। আর যদি কড়াই করতে চান তাহলে 7 থেকে 8 বার গরম জল দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এই মাংসটা রান্না করতে প্রায় অনেকটাই টাইম লাগে, যেহেতু কড়াই হয় তার জন্য আমি কড়াতেই করে নেব। মাংসটা আমার তৈরি হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দেব আমি ধনেপাতা কুচি, আর দিলাম দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। ঘরে থাকা সমস্ত উপকরণ দিয়ে তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি মটন কষা। আপনারাও বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, খেতে খুবই সুন্দর হয় আর মাংসটাও অনেক সফট হয়। খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। তৈরি হয়ে গেল আজকে আমার রেসিপি মটন কষা।